রাতে ঘুমাতে যাওয়ার সময় নিজের মোবাইল ফোনটা মাথার কাছে কিংবা বালিশের পাশে রাখার অভ্যাস আছে আমাদের সকলেরই। কিন্তু এই মোবাইল ফোনের মধ্যে যে নীরব ঘাতক লুকিয়ে আছে আপনার জন্য, তা হয়তো আপনি একদমই বুঝতে পারছেন না। এটি এমন এক ক্ষতিকারক ধাতব যা আপনার শারীরিক এবং মানসিক দুই দিকেরই ক্ষতি করছে। মাথার পাশে মোবাইল রেখে ঘুম, তাহলে আপনার জন্য অপেক্ষা করছে মহাবিপদ, বলছেন বিশেষজ্ঞরা। ঘুমানোর সময় মোবাইল ফোন পাশে থাকলে তা মানুষের মস্তিষ্কের উপর মারাত্মক প্রভাব ফেলে। মোবাইলের রেডিয়েশনে ব্রেন টিউমার তো বটেই, হতে পারে ব্রেন cancer ও। এ নিয়ে সতর্ক বার্তা শুনিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ঘুমানোর সময় মাথার কাছে মোবাইল ফোন রাখার ক্ষতিকর দিকগুলো নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। কি সেই ক্ষতিকর দিকগুলো, চলুন জেনে নেওয়া যাক। ঘুমের ব্যাঘাত ঘটবে। গবেষণায় দেখা গেছে মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। এর কারণ হিসেবে বিজ্ঞানীরা জানাচ্ছেন, আপনি ঘুমালেও আপনার মোবাইল ফোন জেগে থাকে, ফলে রাতভর বাজতে থাকে মেসেজ টোন কিংবা মোবাইলের ভাইব্রেটর। আর এসব কারণেই ঘুমের ব্যাঘাত ঘটার আশঙ্কা বাড়ে। বিশেষত REM slip বা র্যাপিড আই মুভমেন্ট স্লিপ বিঘ্নিত হয়। তাই এখনই সবাই সাবধান হন। ব্রেনের গতিবিধি বাড়ে। সাধারণত ঘুমের সময় আমাদের মস্তিষ্কেও ঘুমাতে চলে যায়। তবে আপনি যদি নিয়মিত মাথার কাছে মোবাইল রেখে শুয়ে পড়েন, তাহলে ঘুমের মধ্যে মস্তিষ্কের গতিবিধি কিছুটা হলেও বেড়ে যায়। এমনকি মোবাইল থেকে বের হওয়া তরঙ্গের কারণে মস্তিষ্কের শর্করার পরিমাণ ঊর্ধ্বমুখী হওয়ার আশঙ্কা থাকে, আর তার ফলে ঘুমের মধ্যে মস্তিষ্কের তৎপরতা বেড়ে যায়। তাই এখন থেকে ঘুমের সময় মাথার কাছে মোবাইল রাখার ভুল করবেন না। cancer এর ঝুঁকি বাড়ে। মোবাইল ফোন থেকে প্রতিনিয়ত রেডিয়েশন বের হয়, আর এই তেজস্ক্রিয় তরঙ্গ শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এমনকি এই রেডিয়েশনের কারণে cancer এর মতো মরণব্যাধির আশঙ্কা বাড়তে পারে। তাই তো বিশেষজ্ঞরা সবাইকে যতটা সম্ভব মোবাইল থেকে দূরত্ব বজায় রাখার পরামর্শ দিয়ে থাকেন। বিশেষ করে ঘুমের সময় কোনোভাবেই মাথার কাছে মোবাইল রাখা যাবে না। আর তাই আমাদের সকলে এখন থেকে এ অভ্যাস পরিবর্তন করা উচিত, না হলে আপনিও আক্রান্ত হতে পারেন মরণব্যাধি cancer এ। ভবিষ্যৎ প্রজন্মের উপর প্রভাব পড়তে পারে। মোবাইল থেকে নির্গত ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের কারণে গর্ভবতী মায়েদের ভ্রূণের জেনেটিক মিউটেশন হতে পারে, আর এই কারণে একাধিক সমস্যার মুখে পড়তে পারে গর্ভের সন্তান। আর তাই গর্ভবতী মায়েরা কোনোভাবেই মাথার কাছে মোবাইল রেখে ঘুমাতে যাবেন না। এদিকে মোবাইল নিয়ে শোয়ার কারণে পুরুষরাও বন্ধ্যাত্বের শিকার হতে পারেন। তাই বাবা হওয়ার ইচ্ছা থাকলে মোবাইল দূরে রেখে ঘুমানোই হবে বুদ্ধিমানের কাজ। মস্তিষ্কের কার্যকারিতা কমাতে পারে। গবেষণায় দেখা গেছে মোবাইল ফোনের রেডিও ফ্রিকোয়েন্সি রেডিয়েশন মস্তিষ্কের সক্রিয়তা বা কাজ করার ক্ষমতা ধীরে ধীরে কমিয়ে দিতে পারে। এমনকি নিয়মিত মোবাইল ফোন নিয়ে শোবার কারণে অ্যাটেনশন ডেফিসিটি বা হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডারের মতো অসুখের ফাঁদে পড়ার আশঙ্কাও থাকে। তাই বিপদে পড়ার আগে আমাদের সকলের সাবধান হওয়া উচিত। সারাদিন আমাদের সবচেয়ে কাছের সঙ্গী মোবাইল ফোন, কিন্তু রাতে এই সঙ্গী হয়ে উঠতে পারে আমাদের দেহ ও মস্তিষ্কের সবচেয়ে বড় শত্রু। আমরা প্রতিদিন নিজের ঘুম, মস্তিষ্ক, প্রজনন ক্ষমতা, এমনকি ভবিষ্যৎ প্রজন্মের উপর ফেলছে ভয়ঙ্কর প্রভাব। আর তাই আমাদের সকলের এই খারাপ অভ্যাস পরিত্যাগ করা উচিত। আর এই ভুলটাই আমাদের একাধিক রোগের ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ায়। তাই আজই পরিবর্তন করুন আপনার এই বাজে অভ্যাসটি, না হলে আপনিও আক্রান্ত হতে পারেন মরণব্যাধি cancer সহ নানা রোগে। আশা করি আজকের ভিডিওটি আপনার জীবনে অনেক বেশি পরিবর্তন আনতে সক্ষম হবে এবং আপনার জীবনকে করে তুলবে সুন্দর ও স্বাচ্ছন্দ্যময়। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আলোছায়া চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।